যদি রোনাল্ডোকে ওয়ান ভার্সিস ওয়ানে হারাতে পারে আমি তাকে দেব এক মিলিয়ন ডলার এই ভিডিওতে তোমরা দেখতে চলেছো সব থেকে মহান শক্তিশালী এবং এই পৃথিবীর সব থেকে দ্রুত অ্যাথলিটদের যারা সাধারণ মানুষের সাথে কম্পিট করবে শুরু করব টম ব্রেডি কে দিয়ে বিপক্ষকে দেখার জন্য তৈরি অবশ্যই ঠিক তোমার পেছনেই আছে হাই স্কুল ফুটবল প্লেয়ার জেক তোমার প্রতিদ্বন্দ্বী তোমরা প্রত্যেকেই বেলুনগুলোর দিকে বল ছোড়ার সুযোগ পাবে যে প্রথমে চারটে বেলুন ফাটাবে সে পাবে 1 লাখ ডলার এবং যেহেতু টমের সাতটা সুপার বল রিং প্রমাণ করে যে ও সর্বকালের শ্রেষ্ঠ কোয়ার্টারব্যাক তাই ওর বেলুনগুলো একটু ছোট জেক অবশ্যই তুমি প্রথমে সুযোগ পাবে কারণ ওর সাতটা সুপার বল রিং নেই প্রথম বেলুনটা

খুব ভালো যে খুব ভালো ঠিক আছে টম তুমি এবার শুরু করতে পারো ও এটা কিন্তু জেকের সুযোগ কমিয়ে দিল তোমাকে আরো নিখুঁত হতে হবে কারণ আর একটা মেরে দিলে খেলা শেষ আমি জানি তখন কিন্তু 1 লাখ ডলার চ্যারিটিতে চলে যাবে তোমাদের কি মনে হয় ও পারবে আর এবার টমের পালা পঞ্চাশ গজ এটা অনেকটা দূর জিমি খুবই অসম্মানজনক তুমি কিছু মনে করলে এই লাস্ট রাউন্ডটা মনে হয় সব থেকে বড় ক্লাচ কোয়ার্টার ব্যাক হতে চলেছে কিন্তু কোন মানুষের পক্ষেই পঞ্চাশ গজ দূর থেকে লক্ষ্য ভেদ করা মোটেই সহজ নয় যে এক তোমার ছোটা কিন্তু দারুণ শিল্পী কিন্তু এর সাথে এরকম সুযোগ বারবার পাবো জানি সুযোগটাকে কাজে লাগাও তে পারলে তুমি টম রেডিকে হারিয়ে দেবে মিলিয়ন ডলার যেতে নেবে তোমার হাই স্কুল এবং দুশো মিলিয়ন লোকের সামনে কামানি এটা পারবে জন্য তুমি জিতে নিয়েছো লাখ ডলার এই ভিডিওতে আরো অনেক অসাধারণ অ্যাথলিটস রয়েছে যার মধ্যে রয়েছে অন্যতম শ্রেষ্ঠ ফুটবল প্লেয়ার আর তার নাম হলো ক্রিস্টিয়ানো রোনাল্ডো কিন্তু এখন আমরা দেখব একজন সাধারণ মানুষ এবং পৃথিবীর দ্রুততম মানুষের মধ্যে রেস এ হল নোয়া লাইলস একজন ট্রিপল ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন এবং অলিম্পিক গোল্ড মেডালিস্ট যে বর্তমানে পৃথিবীর দ্রুততম মানুষ তার স্পিডকে ম্যাচ করানো কোনো মানুষের পক্ষে সম্ভব নয় আর এক লাখ ডলারের জন্য ও রেস করবে জোনার সাথে আমার বন্ধু পৃথিবীর সব থেকে মোটা ব্যক্তি নোয়া জিতলে আমি টাকাটা দেবো চ্যারিটিতে আর জোনা জিতলে আমি ওর ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো কিন্তু জোনার নোয়াকে হারানোর চান্স দুশো শতাংশেরও কম যে কারণে আমি ওকে কিছুটা বাড়তি সুযোগ দেব এই রেসটা হতে চলেছে দুশো মিটারের কিন্তু জোনা আমরা থেকে কিছু মূল্যের বিনিময় এগিয়ে থাকার সুযোগ দেব প্রত্যেক দশ মিটারের জন্য তোমাকে কিছুটা মূল্য দিতে হবে যার সর্বমোট মূল্য দশ হাজার ডলার যা তোমার প্রাইস মানি থেকে কেটে নেওয়া হবে ধরো যদি তুমি শুরু করো ঠিক এখান থেকে যাতে তুমি দশ মিটার এগিয়ে থাকো পাঁচ সেকেন্ড বেরিয়ে যাবে ঠিক আছে পরেরটা চেষ্টা করা যাক আশি হাজার কি বলবে সম্ভব না

তো তোমা নো লো নোয়া জিতলো আর টাকাটা চারিদিকে যাবে যাই হোক পরে আমরা এই ভিডিওতে আবার নোয়া লাইভকে ফিরে আনবো আরেকটা রেসের জন্য যেটা হবে পৃথিবীর দ্রুততম স্টিমার আইস স্পিডের সাথে কিন্তু এখন খেলবো বেসবল ব্রাইস হার্পারের সাথে এরপরে ওয়ান ভার্সেস ওয়ান চ্যালেঞ্জে আমাদের সাথে থাকতে চলেছে পৃথিবীর অন্যতম বড় হিটার বিগ জাস্টিস সে তার একটা ছোট লিগে সবাইকে কাঁপিয়ে দিয়েছে আর বিগ জাস্টিসের বিপক্ষে থাকতে চলেছে পৃথিবীর অন্যতম মারাত্মক বেসবল হিটার হোলি আরে এটা কিন্তু ঠিক নয় আমেরি ব্রাইস হারপারের হল অফ ফ্রেম লেভেল ব্যাটিং পাওয়ারে রয়েছে তিনশোরও বেশি হোম রান আর রয়েছে দুটো এম বি পি টাইটেলস আটটা অনস্টার বিম এমন কি একটা হোম রান ডারবি চ্যাম্পিয়নশিপ কেমন আছো যে কারণেই তোমরা এখন একটা হোম রান ডারবিতে মুখোমুখি হতে চলেছো আমি তো শেষ না না তুমি পারবে যদিও বিগ জাস্টিস হল প্রাইজ হারপারের হাব সাইজ সেই কারণে তার বাউন্ডারি ব্রাইজ ধারপারের বাউন্ডারি অর্ধেক হবে তো সহজেই করে ফেলবে তোমার জন্য এটা কঠিন নয় আর এই ভিডিওর অন্য চ্যালেঞ্জ গুলোর মতো যদি বিগ জাস্টিস যেতে আমরা তাকে এক লাখ ডলার দেব আর ব্রাইস হারপার জিতলে তার পছন্দ মতো কোন চ্যারিটিতে সেই টাকাটা ডোনেট করা হবে তাহলে আমি চাই ব্রাইস হারপারই জিতুক না সেটা বলো না তোমাদের দুজন কি সবটা দিয়ে চেষ্টা করতে হবে আমরা সেটাই চেষ্টা করব কার্ডের কথা ভাবো হ্যাঁ পোকেমন কার্ডস বিগ জাস্টিস কে তো পুরো উড়িয়ে দেবে হ্যাঁ আমার মনে হয় বিগ জাস্টিসের কোনো সুযোগ নেই আমার খুব ভয় করছে মাত্র 10টা সুযোগে দেখা যাক কতগুলো রান করতে

না ও এটা তো মাঠের বাইরে চলে গেল ভাই শটটা দারুণ ছিল চলো ব্রাইস ও ছোটাই দুটো এটা তো মাঠের বাইরেই গেল না তুমি সত্যিই খুব ভালো ব্রাইস দারুণ ওটা এটা স্টেডিয়ামের বাইরে আমার মনে হয় ব্রাইসের জন্য আরো বড় স্টেডিয়াম করা উচিত ছিল তুমি পারবে ইয়েস ও আটটা তিনটে ও যদি তিনটাই করে সেটা তোমার পক্ষে ভালো হবে ও এটা মনে হচ্ছে হলো খুব অসাধারণ শট করছে আরেকটা একটা হোম রানি হাঁপিয়ে গেছি দেখা যাক গষ্টের পাঁচটা হয় কিনা ও ইয়ে এটা আমি পারবো দশটায় চারটে পরে বাপরে আমি ভাবিয়ে গেলে আমার পালা শুরু ফিগ জাস্টিস মনে হয় প্রাইস হারপারকে হারিয়ে দেবে আমারও তাই মনে হয় বেগ জাস্টিস এটা শুধু তোমার জন্য ওকে উত্তেজিত করছো আমি গোপনে তোমাকে চেয়ার করি আশা করি তুমি পারবে ঠিক আছে তবে একটা প্রবলেম আছে ও কিন্তু তোমার নাম্বার না মানে এটা আসলে যে বানিয়েছি তার দোষ পাঁচটা হোম রঙ বিচষ্ট নিশ্চয় করতে পারবে

আপনারা কি আপনাদের ছেলেকে কিছু বলতে চান আমরা শুধু বলবো বিগ কে স্কুলে দেখাও চলো পারবে এটা কাজ করেছে এটা কাজ করেছে বুম নিজের সে ঘুরে যাও এটা আমার জীবনের সেরা ঘুরে তোমরা দুটো শট বাকি আছে এই দুটোর একটা শট করতে পারলে তুমি জিতে যাবে কাম তুমি এটা পারবে আর একটা বাকি আছে এক্ষুনি সেটা হবে চলো

আর আমার ডানদিকে এয়ার রান্ আর অবভিয়াস রিভ্রাইসন আমার মনে হয় ও একজন খুব ভালো গল্ফার হ্যাঁ তাই তোমার গর্তটা পঞ্চাশ গুণ বড় হবে ওর গর্তের থেকে ঠিক আছে এক লাখ ডলার বাজিতে রাখা আছে তুমি জিতলে তোমার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে তুমি জিতলে তোমার পছন্দ মতো চ্যারিটিতে দেওয়া হবে আমি এই গর্তে নিজেই পুরোপুরি ঢুকে গেছি বুঝতেই পারছো কতটা বড় আছে এখান থেকে তিনশো গজ দূরে তোমার কি মনে হয় গর্তে বল ফেলতে তোমার কতবার সুযোগের প্রয়োজন চারটে তুমি বলছো চারটে হতে পারে তিনটে তুমি কি প্রথমবারই সোজা একেবারে গর্তে বল ফেলবার চেষ্টা করছো হ্যাঁ সোজা গিয়ে গর্তে পড়বে আর কোনো ড্রপ খাবে না মানে এটা কিভাবে হবে জেনেটিক্স জেনেটিক্স

আমার তো মনে হয় ওটা জলে চলে গেছে গর্তটা তো ওই দিকে আর বলটা গেল ওই দিকে হ্যাঁ তাই তো তুমি তোমার শটটা 10 এ কত নম্বর দেবে ভালো না ঠিক আছে এখানে তোমার বলটা পড়েছে আমরা জানি কারণ এটার রং নীল আর দেখা যাচ্ছে এখান থেকে সোজা শট দিলেই বলটা গর্তে পড়বে ব্রাইসন যদি এটাকে জলে ফেলে ও মাই গড আমি ওর থেকে ভালো ব্রাইস তোমার বলটা কি খুঁজে আনো দূরে মেনেছে মানেই শটটা যে ভালো ছিল তা নয় তাই হিট আগে দেখা যাক তার ডিস্টেন্সের জন্য শাস্তি পাই কিনা ঠিক আছে আমরা বলটাকে খুঁজছি আমরা হলে প্রায় কাছে চলে এসেছি আশা করবো ওটা সবুজ ঘাসের উপরই পড়েছে দেখা যাক সেটা গিয়ে দেখা যাবে এটা দেখে আমার একদমই ভালো লাগছে না হ্যাঁ আমি ওটা খুঁজেই পাচ্ছি না না বলটা জলে পড়ে গেছে তাই এবারে আমরা ব্রাইসনের বলটা বল কোর্সে রাখলাম যেটা তার দ্বিতীয় স্ট্রোক হিসেবে কাউন্ট হবে তার মানে এবার সে তার তৃতীয় শটটা মারবে ঠিক আছে আরন দেখা তুমি কি করতে পারো সত্যি কথা বলতে গেলে উনি একবার হিট করেই হান্ড্রেড পয়েন্ট পেয়ে যেতে পারে চলো শুরু করো

যেটা সম্পর্কে আমি এখনই বলবো জিমি কি সত্যি এখন একটা বিজ্ঞাপন দিচ্ছে এত উত্তেজনার মধ্যে এই শটটা খুব গুরুত্বপূর্ণ যেটা ওই মুহূর্তে নিতে চলেছে ততক্ষণ আমি তোমাদের জানাবো একটা ব্র্যান্ড নিউ গেমার সম্পর্কে যেটা হলো ইয়াহু স্পোর্টস অ্যাপ ও এটা তো অনেক উঁচুতে গেছে এটা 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 একদম ঠিকঠাক পড়েছে একদম ঠিকঠাক লাইনেই পড়েছে আমি দেখতে পাচ্ছি কারণ এটা তোমার শট দেখে খুশি আমি শুধু এটাই চাই যে অসাধারণ ব্রাইসন যেন এটা মিস করে আর আমি যেন সুযোগটা পাই তাই তো নাকি ডেলি ড্র হলো একটা ফ্রি টু প্লে গেম অ্যাপ যেটা ইয়াহু স্পোর্টস অ্যাপে অ্যাভেইলেবল আছে ও এটা একটা দারুণ শট একটা অসাধারণ সুন্দর শট ও এটা দারুণ খেলেছে এটা দারুণ খেলেছে খুব কাছাকাছি ছিল ডেইলি ড্রতে তোমরা কার্ডস পাবে যা দিয়ে তোমরা পরবর্তী গেমগুলো প্রেডিক্ট করতে পারবে যদি তোমার প্রেডিকশন সঠিক হয় তাহলে তুমি জিতে যাবে তাহলে এবার আমি মারি যখন তুমি রেডি হবে যদি তুমি এবারে মিস করো তাহলে তোমার সুযোগ কিন্তু অনেকটা কমে যাবে আমি চেষ্টা করব এটাতেই জেতার ঠিক হ্যাঁ তোমার বাকি জীবনটা এই মুহূর্তের উপর নির্ভর করছে এই শটটা কি তোমাকে 1 মিলিয়ন জিতিয়ে দেবে মাই ওটা ঘাসে আটকে গেল এটা আমার দেখা সব থেকে অস্বস্তিকর মুহূর্ত আমার সত্যি নিজের জন্য খারাপ লাগছে হ্যাঁ ব্যাপারটা কি হচ্ছে মনে হচ্ছে চ্যারিটিতে দিয়ে দেওয়াই ভালো সত্যি আর সম্ভবত লাস্ট শটটা হবার আগে একুলি ডেস্ক্রিপশনের লিঙ্কে গিয়ে অ্যাপ ডাউনলোড করো আমরা তাদেরকে এক লাখ ডলার দেবো যারা মিস্টার ভিজ কার্ড পাবে ডেলি ড্রপ প্যাকেতে আমরা দশ দিনের জন্য প্রত্যেক দিন দশ হাজার ডলার করে দেব আর যেটা শুরু হচ্ছে বিশে ডিসেম্বর থেকে আর যদি তোমরা গেম রিমাইন্ডারে সাইন আপ করো তাহলে তোমরা আমাদের সাথে একদিনের জন্য দেখা করার সুযোগ পাবে আর আমাদের সাথে আমাদেরই সেটে সেলফি তোলার সুযোগ পাবে মাই গড এটা কি ছেলে খেলা হচ্ছে নাকি উচিত ছিল ব্রাইসন তুমি কি জানো আমার মনে হয় তোমার উৎসাহের প্রয়োজন তোমার বাইক কিনেছি না দেখা আমি ওই ঝোপের পাশ থেকে সবটাই দেখছিলাম নো বলো তো কিছু কিছু যায় আসে না না সেটা বলতে পারবো না ও মাই গড ও আমার বুকটা আবার ফেটে যাবে হ্যাঁ আমি আর সেটাটাই দারুণ চলো ব্রাইসন এটা মিস করলে ইনস্টাগ্রামে মিম হয়ে যাবে ঠিক আছে যেহেতু তোমাদের মধ্যে টাই হয়েছে আমি দুটো বল নিলাম এরন তুমি ওখান থেকে শট নেবে ওকে ও মাই গড এটা তো অনেক দূরে গেল ঠিক আছে একটু মজা করা যাক শুরু হচ্ছে টাই ব্রেকার টেনশনের মুহূর্ত ও নো সারধান ও নো এটা রকেটের মতো গেল এটা জলে পড়েছে আমার শট দেখে আমার বউ হাসছে আর সেটা আমাকে আরও কষ্ট খুব ভালো চেষ্টা করেছে কিন্তু খেলাটা আমি শেষ করবো

ও এটা বেশ ভালো ছিল। এটা আমাদের মাথার উপর দিয়ে বেরিয়ে গেল। এবার এই গেমটা জঘন্য লাগছে। যদি ব্রাইসেন মিস করে তাহলে আমি একটা চান্স পাবো। লাস্ট শট। তোমার সাথে খেলে আমার খুব ভালো লাগে। কিছু বলবো যা তোমাকে চিয়ার আপ করবে। সেটা কি? এই ভিডিওতে সবথেকে পপুলার মানুষটাকে পেলে কেমন লাগবে? কিন্তু রোনাল্ডোর সাথে দেখা করবার আগে আমরা রেস্ট്രാকে আবার ফিরে যাব কারণ আমি কোনো একজনকে আনতে চলেছি নোয়া লাইলস কে হারাবার জন্য। আমার মনে হয় সে একেবারে পারফেক্ট হবে। মিস্টার মিস্ট এখন কেন আমাকে কল করছে? ইয়ো স্পিড দেখো আমার সাথে কে দাঁড়িয়ে আছে? নোয়া নোস মিল কখন হাঁটতে চাও বলো আমি এক্ষুনি আমার লাইফ স্ট্রিমটা শেষ করে ওখানে গাড়ি নিয়ে চলে যাচ্ছি আর আমার বিশ্বাসই হচ্ছে না যে স্পিড নোয়ার সাথে রেসে রাজি হয়ে গেল ওহ তুমি কি তৈরি ম্যান আমি সবসময় তৈরি থাকি বাড়ি এই তুমি কি আমার নাম জানা স্পিড বুঝলি নিজের নামটা দিয়েছো তো বেশ ভালো এই মুহূর্তে স্পিড নিঃসন্দেহে বিশ্বের দ্রুততম কন্টেন্ট ক্রিয়েটার সে কি বিশ্বের দ্রুততম মানুষকে পরাজিত করতে পারবে আমি ওর রেকর্ড ভেঙে দেবো অলিম্পিকে সবাই ওই একই কথা বলে আমি তোমার থেকে ওটা হাত দিয়ে যদি তুমি এবারেও যেত তাহলে তোমার চারিটি আরো একবার এক লাখ ডলার পাবে আর স্পিড জিতলে তার কোন এক ফ্যান পাবে এক লাখ ডলার রেসটা শুরু হওয়ার পরেই তুমি নিজের সব আশা হারাবে তারপর রেসটাকে বন্ধ করতে চাইবে কিন্তু সেটা আর সম্ভব হবে না আমার নাম স্পিড ভাই তুমি জানো না তুমি কি দেখতে চলেছো ব্রো ঠিক আছে এই রেসটা হতে চলেছে পঞ্চাশ মিটারের আর স্পিড জিতে গেলে সে হয়ে যাবে অফিসিয়ালি বর্তমানে বিশ্বের দ্রুততম মানুষ তোমরা দুজনেই রেডি চলো শুরু করি চলো শুরু করা যাক অন ইউর মার্ক ওটা শুরু করে দিয়েছে স্পিড এগিয়ে যাচ্ছে স্পিড সত্যি এগিয়ে যাচ্ছে ও একটা সুযোগ আছে ও তো হারাতে পারে

তবে আমার বাচ্চাগুলোর এটা বেশি প্রয়োজন কিন্তু স্পিডের সব থেকে ফেভারিট মানুষটাকে আমাদের ফাইনাল ওয়ান ভার্সেস ওয়ান ম্যাচ আনার আগে আমি তোমাদের বলতে চাই যে উনিশে ডিসেম্বর আমি আমার বানানো সব থেকে বড় রিয়েলিটি সিরিজ আনতে চলেছি যার দশটা এপিসোড দেখানো হবে প্রাইম ভিডিওতে এই ভিডিওতে তোমরা দেখতে পাবে এমন কিছু রোম হর্ষক জিনিস যা আগে কখনো দেখা যায়নি কিন্তু এটা নিয়ে আমি তোমাদেরকে পরে বলবো কারণ এখন সময় হয়ে গেছে আমার চ্যানেলে এখনো পর্যন্ত সব থেকে বড় গেস্টকে আনার 1 বিলিয়ন ডলারের জন্য খালি দেখো মুখভুকি হতে চলেছে জীবন্ত ফুটবল কিং বদন্তি ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর সাথে এখন তুমি আর তোমার ব্যাংক অ্যাকাউন্টের মিলিয়ন ডলারের মাঝখানে দাঁড়িয়ে আছে রোনাল্ডো আমি আমার লাকি টি-শার্টটা পরেছি মিস্টার বিস্টের জন্য আসলে আপনি আমার এক নম্বর ফ্যান মানে আমি ওনার এক নম্বর ফ্যান তুমি তো তোতে লাগছ তুমি নার্ভাস ভাই নিজেকে সামলাও অনেক টাকার ব্যাপার এই খেলার নিয়ম খুবই সহজ তোমাদের দুজনকেই গোলে লাগানোর টার্গেটগুলোতে শট নিতে হবে যে প্রথম তিনটা টার্গেটে হিট করবে সে জিতে যাবে আর যদি কোনো ভাবে খালিদ রোনাল্ডোকে হারাতে পারে আমি ওকে দেব 1 মিলিয়ন ডলার আমি কি এটাকে এক্ষুনি বাড়ি নিয়ে যেতে পারি না আগে ওকে হারাতে হবে কি না হয় তোমার রোনাল্ডোকে হারাবার সম্ভাবনা কতটা সত্যি কথা বলতে আমার মনে হয় 50-50 তুমিও কি একমত ওর কনফিডেন্স দেখে আমার ভালো লাগছে ঠিক আছে হ্যাঁ যখনই তুমি রেডি হবে শট নিতে পারো একশো বিলিয়ন মানুষ তোমাকে দেখছে। ও ঠিক আছে কোনো পয়েন্টস এলো না। রোনাল্ডো এবার তোমার পালা। ওকে শুরু করা যাক। ও তুমি মিস করলো, তুমি মিস করলো। আমার মনে হয় এই ভিডিওতে তোমাকে ভগবান একবারই আশীর্বাদ করলো। এটাই হয়তো তোমার এগিয়ে যাবার শেষ সুযোগ। এক্সকিউজ মি এক্সকিউজ মি রোনাল্ডো তুমি রোনাল্ডোর থেকে এই মুহূর্তে এগিয়ে গেলে ওয়াও আরো দুটো মারতে হবে ও মাই গড এটাই অনেক না না এটা সব নয় তুমি জিতবে ওয়াও বেশেভার তুমি দেখিয়ে তোমাকে কেন গড বলা হয় খালি তুমি কিন্তু কোটিপতি হতে পারো আর দুটো কি যে হচ্ছে

এটা সত্যি অবিশ্বাস্য ছিল খালিদ এখন দু পয়েন্টে এগিয়ে আছে তার মানে রোনাল্ডোর জেতার একমাত্র উপায় হলো খালিদের একটা টার্গেটে হিট করবার আগেই রোনাল্ডোকে তিনটে টার্গেটে হিট করতে হবে তোমার কি মনে হয় তুমি তিনটে টার্গেটে হিট করতে পারবে সত্যি বলবো তাই নাকি ঠিক আছে আমি কনফিডেন্ট নই এটা পৃথিবীর ইতিহাসে সব থেকে বড় কাম হতে পারে আমি ভাবতে পারছি না এটা হবে মানে আমি সত্যি ভাবতে পারছি না এটা হবে খালিদ এখন তোমার সামনে সুযোগ রয়েছে এক মিলিয়ন ডলার যে তার তোমার জীবনকে পাল্টে দেবার খালিদ চলো করলাম থ্যাংক ইউ কেমন খালিদ হ্যাঁ হ্যাঁ যেসব বন্ধুরা আছো যারা ক্রিশ্চিয়ানকে ফলো করো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো তুমি বলিনি কিন্তু আমি নেব ভিডিও শেষ